যদি কেউ দোকানে এসে নিতে চান সরাসরি দোকানে এসে নিতে পারবেন। দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, মিরপুর এক নম্বর বাস স্ট্যান্ড, মুক্তবাংলা শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায় উঠবেন, মারিয়াম এন্টারপ্রাইজ, তিনশো ষোলো তিনশো পঁচিশ নম্বর দোকান। সামনে যে বাইকটা আছে এটা হলো ছোট বাচ্চাদের একটা চার্জার বাইক।
ও
এখানে আপনার অন অফ সুইচ আছে, এখানে মিউজিক হবে, লাইটিং হবে সামনে।
ওকে, ওকে,
মূলত আপনার দুই তিন বছরের বাচ্চাও চালাইতে পারবে, দুই বছর থেকে তিন বছর, চার বছর, পাঁচ বছর যত বয়স পর্যন্ত বাচ্চা চালাইতে চায় পারবে ইনশাআল্লাহ।
আচ্ছা,
সিক্স ভোল্ট ব্যাটারি ভিতরে দেওয়া আছে, সিক্স ভোল্টের একটা ব্যাটারি দেওয়া আছে।
সিক্স ভোল্ট। আচ্ছা, প্যাডেল সিস্টেম।
হ্যাঁ, প্যাডেল, এটা হলো পায়ে চাপলে চলবে, পায়ে চাপ দিলে চলবে।
ওকে ওকে,
যে বাচ্চা আড়াই তিন বছর বয়স থেকে শুরু করে উপরের দিকে যত। তারপরে এই যে একটা বাইক বাচ্চাদের, তার মধ্যে দুইটা মডেল হয়, এটা হলো লুকিং গ্লাস সহ আর একটা লুকিং গ্লাস ছাড়া।
দুইটা মডেল।
এটা ছোট বাচ্চার প্যাডেল সিস্টেম গাড়ি, প্যাডেল দিলেই চলবে, দুই হাজার টাকা দাম।
এই যে প্যাডেল, মাত্র দুই হাজার টাকা, খুবই সুন্দর।
জি, এগুলো কিন্তু অনেক হেভি, এগুলো মজবুত, অনেক হেভি, অনেক হার্ডি, বাচ্চা আশ্রয়ও চালাইতে পারবেন, নষ্ট হবে না।
ওকে, অনেক ওয়াও, মানে আপনি তো
এর মধ্যে অনেক কালার আছে, এই একটা কালার, তারপরে এই একটা কালার, যেটা আপনাদের পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে নেবেন।
আচ্ছা, জি জি, ওকে,
ওটা হলো R one five, R one five এর মধ্যে কালার হয় দুই, দুইটা দুই রকম হয়, একটা হলো ফাইবার চাকা আর একটা হলো রাবার চাকা।
ও গুড, গুড লুকিং।
এছাড়া বি ফাইভ আর, এটা যদি আরো বড় বাচ্চা হয়, এগুলো কিন্তু অনেক বড় সাইজ, তিন বাচ্চা একসাথে বসে চালাইতে পারবে। এগুলো একশো বিশ কেজি লোড নিবে।
এই বাইকটাতে
এগুলো নিতে চান, এটা হুবহু আপনার বাইকের মতো, হ্যাঁ ডিজাইনটা বাইকের মতো।
বাইকের মতোই ডিজাইনটা কপি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা চলে আসলাম মারিয়াম এন্টারপ্রাইজের আরো একটা দারুণ ভিডিও নিয়ে। আজকে আমরা আপনাদেরকে আমাদের বাচ্চাদের বা ছোটদের যে কালেকশন গুলো আছে, যে শোরুমটাতে আমরা শুধু বাচ্চাদেরই হচ্ছে বাইক রাখছি, একেবারেই ছোট বাচ্চা যারা খুবই ছোট, আপনার প্রিমিয়াম লেভেলের যে বাইকগুলা হচ্ছে বেসিক্যালি বাচ্চাদের জন্য কেনা হয়, বা যে গাড়িগুলা সচরাচর বাচ্চাদেরকে আমরা গিফট দিয়ে থাকি, সেই সব বাইক নিয়ে আজকে আমরা কথা বলবো আপনাদের সাথে। তো ভিডিওতে বরাবরের মতো আমাদের সাথে থাকবে মিজান ভাইয়া। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাইয়া আজকে কোন জগতে নিয়ে আসলেন?
আজকে এটা আমাদের বাইকের আরেকটা শোরুম। তো আমরা তো বরাবরই সাইকেলের ভিডিও করে আসছি, আমাদের চ্যানেলে আপনারা ঢুকলে সাইকেল দেখতে পারবেন বেশিরভাগ। তো এই দোকানটা আমাদের অনেক আগের, যদিও বাইকের ভিডিও দেওয়া হয় না সাইকেলের চ্যানেলে, তো এমনি আমাদের বাইকের ভিডিও আছে কিন্তু অন্য চ্যানেলে আছে। তো এইটা হলো আমাদের চ্যানেলে বাইকের ভিডিও এই প্রথম দিলাম।
আচ্ছা,
দেখি কেমন।
এখানে কি কি ধরনের বাইক পাওয়া যাচ্ছে?
হ্যাঁ, সব ধরনের বাইক পাবেন, ছোট বাচ্চাদের গাড়ি থেকে শুরু করে এভরিথিং। আপনার দুই বছর, তিন বছর, চার বছর, পাঁচ বছর, সাত আট বছর, দশ বছর বাচ্চার জন্য ছোট বাইক থেকে বড় বাইক, এছাড়া বাচ্চাদের ট্রাইসাইকেল। ভিডিওতে শেষ পর্যন্ত দেখে থাকেন প্যাডেল সিস্টেম গাড়িগুলো, চার্জার সিস্টেম গাড়িগুলো। এছাড়া যদি সাইকেল নিতে চান, সাইকেলের শোরুম তো আমাদের আলাদা আছে, এই সাইকেলের ভিডিওগুলো আমাদের এক্সট্রা ভাবে দেওয়া আছে। যার যেটা লাগে, যেটা পছন্দ সেটা আমাদেরকে বলবেন, হোয়াটসঅ্যাপ করবেন, ইমোতে নক দিবেন, তাইলে আমরা পারচেজ করতে পারবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। তো আমরা আর খুব বেশি আপনাদেরকে হচ্ছে অপেক্ষা করাচ্ছি না, সরাসরি চলে যাচ্ছে মূল ভিডিওতে।
জি,
তো আজকে শুরুতে কোন বাইকটা দেখাবেন বা কোন সাইকেলটা আজকে দেখাচ্ছেন?
শুরুতে একটা কথা বলে রাখি, যদি কেউ দোকানে এসে নিতে চান সরাসরি দোকানে এসে নিতে পারবেন। দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, মিরপুর এক নম্বর বাস স্ট্যান্ড, মুক্তবাংলা শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায় উঠবেন, মারিয়াম এন্টারপ্রাইজ, তিনশো ষোলো তিনশো পঁচিশ নম্বর দোকান, তিনশো ষোলো নম্বর দোকান। এখানে চলে আসলে এই বাইকগুলো আপনারা সরাসরি নিতে পারবেন। আর যদি সাইকেল নিতে চান তিনশো এগারো তিনশো বারো নম্বর শোরুমে চলে যাবেন। তো যদি বাইক বা বাচ্চাদের গাড়ি নিতে চান তিনশো ষোলো নম্বর দোকান, তৃতীয় তলা, এখানে সরাসরি চলে আসবেন। আর যদি আসতে না পারেন সেই ক্ষেত্রে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিতে পারবো। সেই ক্ষেত্রে আপনাদেরকে আগে কিছু টাকা আমাদেরকে অ্যাডভান্স করতে হবে, বাকি টাকাটা আপনার মাল হাতে পাইলে কন্ডিশনে পরে দিতে পারবেন। তো ভিডিওতে আর কথা আর বাড়াচ্ছি না, মূল ভিডিওতে চলে যাচ্ছি।
ওকে,
আজকে যে সমস্ত বাচ্চাদের গাড়িগুলো দেখাবো শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন, আপনার বাচ্চার জন্য পছন্দের গাড়িটা পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। ও
সামনে যে বাইকটা আছে এটা হলো ছোট বাচ্চাদের একটা চার্জার বাইক, চার্জার গাড়ি।
চার্জার বাইক।
হ্যাঁ, ইলেকট্রিক এটা চার্জ দিয়ে চলবে।
আচ্ছা আচ্ছা,
এখানে আপনার অন অফ সুইচ আছে, এখানে মিউজিক হবে, লাইটিং হবে, সামনে সামনে লাইট জ্বলবে, মিউজিক হবে।
ওকে।
আবার এটা অ্যাক্সেলারেটর চাপ দিলে নিজে নিজে চলবে।
আচ্ছা, এটা অ্যাক্সেলেটর।
হ্যাঁ হ্যাঁ, এটা এখানে পিছনে চাপ দিলে পিছনে চলবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ, আপনার আজকের ভিডিওটা একটু পর হবে, তো একটু ধৈর্য ধরে দেখতে থাকেন শেষ পর্যন্ত, তাহলে অনেকগুলো দেখানো যাবে, অনেকগুলোই দেখাই দিব ইনশাল্লাহ।
আচ্ছা,
সংক্ষেপে দেখাবো, যে বেশি বাড়াবো না।
ইনশাআল্লাহ। ওকে
আপনারা মূল কিছু জানতে হইলে ইমোতে বা হোয়াটসঅ্যাপে আমাকে ভয়েস দিবেন, আমি ফল ফুল ডিটেলস বলে দিব।
ওকে ওকে,
এটা এটা মূলত আপনার দুই তিন বছরের বাচ্চাও চালাইতে পারবে, দুই বছর থেকে তিন বছর, চার বছর, পাঁচ বছর, যত বয়স পর্যন্ত বাচ্চা চালাইতে চায় পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে,
এখানে কিন্তু আমরা বসলেও আমাদের লোড নিবে। এটা কিন্তু ডাবল মোটরের দুই, হ্যাঁ এই যে মোটর এই পাশে দেওয়া আছে, মোটরটা খুবই ভালো কোয়ালিটির মোটর।
আচ্ছা, খুবই স্টিল দিয়ে ই করা। আচ্ছা আচ্ছা,
আর এটা সিক্স ভোল্ট ব্যাটারি ভিতরে দেওয়া আছে, সিক্স ভোল্টের একটা ব্যাটারি দেওয়া আছে।
খুবই চমৎকার। সিক্স ভোল্ট। আচ্ছা,
হ্যাঁ, এগুলা বাচ্চা চার্জ দিয়ে দিয়ে চালাইতে পারবে।
চার্জ দিয়ে দিয়ে চালানো যাবে। আচ্ছা,
এখানে চার্জার চার্জার দেওয়া থাকবে, সাথে সাথে চার্জার দেওয়া থাকবে, চার্জ নিয়ে নিয়ে চালাই যাবে।
সবকিছু। আচ্ছা, এর খুবই স্ট্রং একটা হচ্ছে বাইক এটা, আর খুবই শক্তিশালী।
এই যে এখান দিয়ে চার্জ দিবে।
আচ্ছা, এখান দিয়ে চার্জ করা যাবে। ওকে, এটা হচ্ছে মিউজিকও থাকবে, সামনে লাইটও থাকবে, যেমনটা আমরা প্রথমে দেখিয়েছি। এটার গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন থাকবে ভাইয়া?
এটা হলো আপনার ওয়ারেন্টি আপনার আছে, গ্যারান্টি হয় না এগুলোর। ওয়ারেন্টি হলো আপনার নষ্ট হইলে আমরা ঠিক করে দিব, বাচ্চা যত বছর চালায়। এটা রেটটা এখানে আছে পাঁচ হাজার টাকা, কিন্তু আমরা আরো আপনাকে পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিব, চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, চার হাজার পাঁচশো টাকা। ভাই এটা তো আর এফ এল এর খুবই কোয়ালিটি একটা হচ্ছে বাইক, এটা খুবই কোয়ালিটি একটা হচ্ছে বাচ্চাদের জন্য বিশেষ করে।
জি হ্যাঁ, সংক্ষেপ করতে হবে, আমরা আরো দেখাইতে হবে।
আচ্ছা, সো এটা হচ্ছে চার হাজার পাঁচশো টাকা।
জি
ওকে, তো চলে যাচ্ছে আমরা নেক্সটে। নেক্সটে কোনটা দেখতেছি?
জি, এটার পরে আমরা একটা প্যাডেল সিস্টেম বাচ্চাদের গাড়ি দেখাচ্ছি।
আচ্ছা, প্যাডেল সিস্টেম।
হ্যাঁ, প্যাডেল, এটা হলো পায়ে চাপলে চলবে, পায়ে চাপ দিলে চলবে।
ওকে ওকে,
যে বাচ্চা আড়াই তিন বছর বয়স থেকে শুরু করে উপরের দিকে যত বয়স পর্যন্ত চালাইতে চায়।
ডিজাইনটা খুবই চমৎকার।
জি, এটা রেটটা এখানে দেওয়া আছে চৌত্রিশশো পঞ্চাশ টাকা।
রেটটা
আমরা আরো চৌত্রিশশো তিনশো পঞ্চাশ টাকা বা চারশো পঞ্চাশ টাকা লেস করে তিন তিন হাজার টাকায়, জি তিন হাজার টাকা দিয়ে দেবো।
লেভেল করে দিতে হবে। আচ্ছা, ওকে,
তারপরে এই যে একটা বাইক বাচ্চাদের,
প্রত্যেকটা কালার এবং হচ্ছে ডিজাইনটা খুবই চমৎকার।
হ্যাঁ, এটাও প্যাডেল সিস্টেমের হবে।
আচ্ছা।
এগুলো চাকাগুলো কিন্তু অনেক মজবুত, সামনে লোহার বুশ হবে, এগুলো কিন্তু নষ্ট হবে না সহজ।
ও
বাচ্চা যতই ওয়েট হোক, বড় বাচ্চা চাইলেও বসে চালাইতে পারবে। লুকিং গ্লাস সহ আছে, এটার মধ্যে দুইটা মডেল হয়, এটা হলো লুকিং গ্লাস সহ আর একটা লুকিং গ্লাস ছাড়া।
আচ্ছা, আচ্ছা। দুইটা মডেল।
যেটা লুকিং গ্লাস সহ এটার প্রাইস হলো পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, এটা প্রাইস? ওকে।
আর যেটা লুকিং গ্লাস ছাড়া এই যে সেম এরকম হবে, দেখতে একরকম। এটা রেড কালার, এটার মধ্যে এই কালার হবে, আবার ব্লু কালার হয়, তিনটা কালার হয়।
হুম হুম।
এটার দাম হলো তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
জি, পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার টাকা। ওকে।
তারপরে যদি কেউ আরো ছোট বাচ্চার গাড়ি চায়, এই যে এগুলো নিতে পারবেন, একটু দেখাই দিচ্ছি। এটার দাম হলো মাত্র পঁচিশশো টাকা, কিন্তু আরো পাঁচশো টাকা ডিসকাউন্টে দুই হাজার টাকা করে দিয়ে দেওয়া যাবে।
দুই হাজার টাকা দেওয়া যাবে।
জি, দুই হাজার টাকা দিয়ে।
আচ্ছা, এগুলো কিন্তু খুবই কোয়ালিটি হচ্ছে আপনার কোয়ালিটি বাইক এগুলো আপনার হচ্ছে পিছনে একটা সাপোর্ট থাকতেছে, আর দেখতেও কিন্তু খুবই চমৎকার। বাচ্চাদের আহ, যে বাইক গুলা বা যে আহ, গাড়িগুলো আমরা বেসিক্যালি দেখাচ্ছি, এগুলো কিন্তু আপনার দেখলে পছন্দ হবে।
জি, এটা ছোট বাচ্চার প্যাডেল সিস্টেম গাড়ি, প্যাডেল দিলেই চলবে, দুই হাজার টাকা দাম।
এখানে এই যে মাত্র দুই হাজার টাকা, খুবই সুন্দর, বাচ্চা মজা পাবে।
জি, তো এবার আরেকটা দেখাচ্ছি।
আচ্ছা, এ একটা।
হ্যাঁ, এগুলো কিন্তু অনেক হেভি, এগুলো মজবুত, অনেক হেভি, অনেক হার্ডি, বাচ্চা আশ্রয়ও চালাইতে পারবেন, নষ্ট হবে না।
ওকে, অনেক। ওয়াও, মানে আপনি তো নষ্ট হবে না।
হ্যাঁ, এগুলো ছত্রিশশো দাম, ছয়শো টাকা ডিসকাউন্টে তিন হাজার টাকায় দেওয়া যায়।
আচ্ছা, তিন হাজার টাকা, অনেক বেশি ডিসকাউন্ট।
জি, এটার মধ্যে অনেক কালার আছে, এই একটা কালার, তারপরে এই একটা কালার, যেটা আপনাদের পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে নেবেন, তাহলে আমরা ওইটা দিয়ে দেবো।
আচ্ছা, জি জি, ওকে,
এগুলো সব কোয়ালিটি প্রাইস সেম, এক একটা এক এক মডেলের, এক একটা এক এক রকম, কিন্তু কোয়ালিটি সেম।
আচ্ছা, আচ্ছা, কোয়ালিটি সেম থাকে,
যেই কালারটা যখন থাকে দিয়ে দিবেন।
সেগুলো
অনেকগুলো কালার, অনেকগুলো মডেল।
সবগুলো একই হচ্ছে, একই মডেলের কালার।
হ্যাঁ, কাছাকাছি সেম।
আচ্ছা আচ্ছা, দামটা সেম।
এটা তিনটা কোম্পানির হয়, একটা এসিআই, একটা আরএফএল এর, একটা তালুকদার, দাম কাছাকাছি সেম।
আচ্ছা, সে প্রত্যেকটারই কি দাম কাছাকাছি? আচ্ছা আচ্ছা,
আর একটা আকিজ কোম্পানির হয়, এটা মডেলটা আরেকটু ভিন্ন। এগুলো তিন হাজার টাকা দাম রাখা যাবে। হ্যাঁ, এগুলো ছত্রিশশো দাম, ছয়শো টাকা ডিসকাউন্টে তিন হাজার টাকা। আর এই যে এটা হলো আকিজ কোম্পানি, এটা হলো পাইলট।
পাইলট।
আকিজ কোম্পানির আরেকটা মডেল হয়, আরেকটা মডেল হয়, সেটা হলো হার্লে।
আচ্ছা আচ্ছা, হার্লে। প্রত্যেকটা বাইক বা প্রত্যেকটা হচ্ছে আপনার সাইকেলই কিন্তু খুবই চমৎকার।
এই যে আরেকটা মডেল, এটা আবার ফুল বডিতে লাইট জ্বলে, ব্যাটারি দিলে ফুল বডিতে লাইট জ্বলবে।
আচ্ছা, চার হাজার টাকা দাম,
এটা হলো চার হাজার টাকা দাম, দাম হলো পাঁচ হাজার, এক হাজার টাকা ডিসকাউন্ট।
এক হাজার টাকা ডিসকাউন্ট করা হচ্ছে।
এটা চার হাজার টাকা রাখা যাবে।
ওকে,
আরো একটা মডেল আছে, এই যে এই একটা মডেল, এটা হলো পাইলট, এটা দেখাচ্ছি, এটা হলো তিন হাজার টাকা রাখা যাবে। ওই সামনে হলো হার্লেটা, হ্যাঁ ওইটাও তিন হাজার টাকা রাখা যাবে।
এটা এটা আচ্ছা আচ্ছা,
আর এটা হলো অটো কার, এই যে হ্যান্ডেল ঘুরাইলে চলে যে।
হ্যান্ডেল ঘোরাইলে চলবে।
হ্যাঁ, এগুলো এগুলো হলো আটত্রিশশো টাকা দাম, কিন্তু তিন হাজার টাকা রাখা যাবে, তিন হাজার টাকা রাখা যাবে।
আচ্ছা, তিন হাজার টাকা রাখা। আচ্ছা,
এছাড়া চার্জারের আরো গাড়ি আছে, লাইনে থাকেন, সাথে থাকেন, আমি একটু দেখাচ্ছি।
ওকে,
এই যে বাচ্চাদের এই আরেকটা গাড়ি, এটা এটার মডেলটা আরেকটু ডিফারেন্স আছে, এটাও চার্জার সিস্টেম।
ওয়াও, চমৎকার, খুবই সুন্দর, খুবই সুন্দর লুকিং। বাচ্চাদের এই সাইকেল যখন বাচ্চাদের কিনে দেবেন বা বাচ্চারা যখন এটা চালাইবে, আসলে দেখতে খুবই সুন্দর লাগে।
হুম, এটা অ্যাক্সেলেটর চাপ দিলে এদিকে চলবে, ঠিক আছে।
ওকে,
হ্যাঁ, সামনে পেছনে যাবে, চার্জিং সিস্টেম, চার্জার সাথে দেওয়া থাকবে।
ও দারুণ দারুণ। আচ্ছা আচ্ছা, চার্জের সাথে দেওয়া থাকবে।
জি, এই যে এখান দিয়ে চার্জ দিবেন, চার্জ দিয়ে দিয়ে বাচ্চা চালাবেন।
আচ্ছা, ওকে,
এটাও সিক্স ভোল্ট ব্যাটারির ভিতর দেওয়া আছে। এখানে বাচ্চা বসলে যতই ওয়েট হোক বাচ্চা নষ্ট হবে না।
নষ্ট হবে না। আমাদের মতো লোক তো আপনি একটু আগে তো একটা বাইকের উপর উঠেই দাঁড়াইলেন।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আপনার রেট দেওয়া আছে যে কোনো জায়গায় ছয় হাজার পাঁচশো টাকা দাম। এগুলো এক হাজার টাকা ডিসকাউন্টে সাড়ে পাঁচ হাজার টাকা দেওয়া, সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ হাজার টাকা করা।
এই যে আরেকটা বাইক আছে, এটা রিমোটেও চলবে, পায়েও চলবে।
রিমোটও চলবে, পায়েও চলবে।
জি, দুই মড দুই সিস্টেমে চলবে।
আচ্ছা, এখানে পায়ের সিস্টেমটা কোথায় দেওয়া আছে ভাইয়া?
হ্যাঁ দেখাচ্ছি, একটু লাইনে থাকেন এক মিনিট, আমি সব দেখাই দিব আজকে। পুরো ভিডিওতে দেখতে থাকেন। বড় বাচ্চাদের যেগুলো সেগুলো আসতেছে, হ্যাঁ সামনে দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
এগুলো ছোট বাচ্চাগুলো দেখাচ্ছি। এটা হলো পায়ে চাপ দিলে চলবে, এই সামনে দিলে সামনে যাবে, পিছনে দিলে পিছনে যাবে, মাঝখানে নিউট্রাল, এখন কিন্তু চলবে না।
আচ্ছা আচ্ছা,
আর এইখানে দুইটা লুকিং গ্লাস আছে কিন্তু, এই যে লুকিং গ্লাস, হ্যাঁ এটা আমরা এভাবে লাগাই দিব, সেট করে দিব, এই এইরকম হবে আর কি।
এটার ভিতরে দেওয়া আছে।
লুকিং গ্লাস লাগানোর পরে এরকম। তো এখানে চার্জার আছে, এই যে রিমোট কন্ট্রোল, রিমোট চাপ দিলেও আপনার সামনে পিছনে হবে।
আচ্ছা আচ্ছা, ও
মনে করেন বাচ্চা চালাইতে পারে না, রিমোট চাপলেও সামনে পিছনে হবে।
হুম হুম,
রিমোটের ভিতরে দুইটা ব্যাটারি লাগাইলেই হয়ে যাবে।
আচ্ছা, ওকে, খুবই চমৎকার।
জি, এটা দাম হলো ছয় হাজার আটশো টাকা, কিন্তু আমরা এটা আপনার তেরোশো টাকা ডিসকাউন্টে সাড়ে পাঁচ দিয়ে সাড়ে পাঁচ হাজার টাকা দিয়ে দিব।
সো এগুলোর দাম, এটার দাম মাত্র সাড়ে পাঁচ হাজার। খুবই গুড লুকিং দেখতে এবং খুবই কার্যকারী কিন্তু বাচ্চাদের জন্য।
এটার মধ্যে অন্য কালারও হয়, ব্লু হয় কখনো কখনো এরকম আরেকটা কালার ইয়েলো টাইপের হয়। তো যখন যে কালার থাকে নিতে পারবেন, আমাকে এই মতে বা হোয়াটসঅ্যাপে আপনার ভয়েস দেবেন, তাহলে দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, এখানে আসলে অনেক বাইক আছে, অনেক বাইক আপনি শেষ করতে পারবেন না।
দেখতে থাকেন, হ্যাঁ পেয়ে যাবেন, দেখতে থাকেন। আমি দেখাই দিচ্ছি যতটুকু সম্ভব, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকেন, আপনার পছন্দের বাইক পেয়ে যাবেন ইনশাল্লাহ।
এখানে আরো একটা, এটা হচ্ছে ব্লু, ছোট বাচ্চাদের।
হ্যাঁ, এটা ছোট বাচ্চা, এটা ব্লু, এটার মধ্যে রেড কালার হয়, তিনটা কালার হয় এটা।
আচ্ছা,
এটা সাবিতে স্টার্ট হবে।
ও আচ্ছা আচ্ছা, বাইকের মতো সিস্টেম।
এখানে কিন্তু ওই মিউজিকের ইয়েগুলো আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর এটা এই পায়ে চাপ দিলেও চলবে, অ্যাক্সেলেটর সিস্টেম। এটা সামনে দিলে সামনে যাবে, পেছনে দিলে পিছনে যাবে। এই যে এখানে, হুম জি,
এখানে সুইচ আছে, এই যে সুইচটা অন অফ করলে সামনে পিছিয়ে যাবে। এটা একটা সামনে চাপ দিলে সামনে যাবে, আর পিছনে দিয়ে রাখলে
এটা হলো সুইচ বোর্ডটা যাতে নষ্ট না হয় এই কারণে এটা দেওয়া। অনেকে আবার মনে করতে পারে এটা কেন, এটা উঠাই ফেললেও চলে, এটা চায়না থেকে আসে যখন, তখন এটা লাগানো থাকে, এটা খুলে নাই আর।
যখন বাইক, আচ্ছা আচ্ছা, ওকে, খুবই চমৎকার।
এটা অফ, ঠিক আছে। রিয়েল বাইকের মতো এগুলো দুই চাকা, পেছনে এক চাকা, সামনেও এক চাকা। এগুলো সিক্স ভোল্ট ব্যাটারি ভিতরে দেওয়া আছে।
সিক্স ভোল্ট ব্যাটারি টাইপ।
জি, এটার দাম হলো মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা। এটার মধ্যে অন্যান্য আরো কালার হয়। এই একটা, এটা হলো রেড কালার, এটা এটা সেম একই গাড়ি রেড কালার, আর একটা ইয়েলো কালারও হয়।
আচ্ছা, ওকে ওকে, একটা ইয়েলো কালার থাকে, তিনটা কালার।
তিনটা, হ্যাঁ তিনটা কালারই।
আচ্ছা, ওকে,
আপনারা এই স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন, তাহলে আমি বুঝতে পারবো।
এই যে মডেল নাম্বারটা দিয়ে পাঠিয়ে দিব।
মডেল নাম্বারটা দিয়ে পাঠাইলে হবে। ওকে, তো প্রত্যেকটা গাড়িরই কিন্তু কম বেশি কালার থাকবে এবং হচ্ছে
তারপরে এই আরেকটা গাড়ি, এটা হলো বিএমডব্লিউ নামে পরিচিত, বিএমডব্লিউ মিনি নামে পরিচিত। হ্যাঁ, বিএমডব্লিউ মিনি নামে পরিচিত, কিন্তু এটা লেখা এসবিএস, এসবিএস লেখা।
বিএমডব্লিউ, তাই তো? ভাই এটা দেখতে তো চমৎকার।
এটা এই মডেলটা আমাকে স্ক্রিনশট নিয়ে দিয়ে দিবেন, তাহলে এটা পাঠিয়ে দিব।
ওকে, ও
এটাও সিক্স ভোল্ট ব্যাটারি ভিতরে দেওয়া আছে। এই বাইকটা দুই রকম হয়, এটা হলো পায়ে পিক আপ আর একটা হ্যান্ড পিক আপ ওয়ালাও হয়। হ্যান্ড পিক আপ ওয়ালাটাও আছে, পায়ে পিক আপ ওয়ালাটাও আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা
হলো ভাইয়া এটার দাম হলো এই এগারো, ইয়া দশ হাজার টাকা, আর এটার মধ্যে যেটা হ্যান্ড পিক আপ ওটা এগারো হাজার টাকা।
আচ্ছা, এটা দশ হাজার, হ্যাঁ ওটা এগারো।
দুইটাই আছে। এটা দশ হাজার, এটা দশ হাজার, আর এটার মধ্যে হ্যান্ড পিক আপ যেটা ওইটা এগারো এগারো হাজার। কিন্তু দুইটার মধ্যেই কালার হবে। এটার যেমন রেড, এটার মধ্যে ব্লু আছে, আর হ্যান্ড পিক আপটার মধ্যেও রেড ব্লু দুইটা কালার।
আচ্ছা, হুম হুম,
ঠিক আছে।
আচ্ছা, ওকে। এখানে আপনার অসংখ্য বাইক আছে, আপনি দেখতে থাকেন ভিডিওটা।
শুধু বাইক না, আপনি যদি বাচ্চাদের দোলনা প্রয়োজন হয় দোলনা, বাচ্চাদের ট্রলি প্রয়োজন হয় ট্রলি, স্কুটার প্রয়োজন হলে স্কুটার।
আচ্ছা আচ্ছা
তারপরে বড় বাচ্চাদের গুলো তো এখনো দেখাই নাই, বড় একটু বড় আমি আস্তে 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 দেখাচ্ছি। এই হলো এটা আরেকটু বড় বাচ্চার জন্য, এটা এটা হলো এটা থেকে বারো ভোল্ট ব্যাটারি শুরু।
আচ্ছা
এতক্ষণ যা দেখাইলাম ওগুলো ছিল সিক্স ভোল্ট ব্যাটারি। এই যে এই গাড়িটি, এটার ব্লু কালার ওইটা, এটা যেহেতু খোলা আছে আমি এটাই দেখাচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা,
এটা হলো আপনার মডেল নাম্বারটা এদিকে দেখা দেওয়া আছে।
মডেল নাম্বারটা জিডি ওয়ান নাইন কিউডি।
হ্যাঁ, কিউডি, কিউডি উনিশ, হ্যাঁ কিউডি উনিশশো।
আচ্ছা
এটার মধ্যে দুই রকম হয়, এটা হলো রাবার চাকা আর একটা ফাইবার চাকা, প্লাস্টিক চাকা বলে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দুই দুটোই আছে। এই যে যেমন এটা প্লাস্টিক চাকা, হ্যাঁ এটা হলো রাবার চাকা, দুই রকমই আছে।
এটা প্লাস্টিক চাকা। আচ্ছা
এটার মধ্যে ব্লু আছে, আবার এটার মধ্যে রেড আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো হলো হ্যান্ড পিক আপ। এগুলো কিন্তু এই বড়দেরও ওয়েট নিবে, আমাদেরও ওয়েট নিবে, আমরা বসতে পারবো, বুঝতে পারছেন?
বড়দের ওয়েট নিয়ে
আমরা বসেও চালাইতে পারবো, এগুলো কিন্তু নষ্ট হয়।
আমরাও বসে চালাইতে পারবো
আমাদেরও ওয়েট নিবে, কিন্তু এটা আমাদের জন্য পারফেক্ট না। পারফেক্ট কার জন্য? বাচ্চাদের জন্য, সাত আট বছর বাচ্চা, ছয় সাত বছর, পাঁচ ছয় বছর বাচ্চার জন্য পারফেক্ট।
বাচ্চাদের জন্য।
ঠিক আছে।
ওকে, এক্স্যাক্টলি,
তো এটা আপনার বারো ভোল্ট ব্যাটারি কিন্তু এটা।
বারো ভোল্ট ব্যাটারি থাকবে।
হ্যাঁ, এই যে এখান দিয়ে চার্জ দিবেন।
ওকে,
এটা হলো রাবারের চাকা, রাবারের চাকাটার দাম হলো একুশ হাজার, আর যেটা ফাইবারের চাকা ওটার দাম হলো বিশ হাজার।
হ্যাঁ হ্যাঁ, বিশ হাজার, বিশ হাজার আর একুশ হাজার।
জি, দুই রকম।
আচ্ছা, ওকে। সো এটার কালারও থাকতেছে, আপনারা চাইলে হচ্ছে যোগাযোগ করবেন ভাইদের সাথে।
হ্যাঁ, কালার ব্লু রেড দুইটা দুইটা হবে। তারপরে এছাড়া আপনার এর চেয়ে বড় যেগুলো এগুলোও কিন্তু আছে আমাদের কাছে।
এর থেকে বড় বাইক গুলো আছে আর ওয়ান।
হ্যাঁ, এটা হলো আর ওয়ান, তারপরে আর ওয়ান থেকেও আরো বড় আছে আর ওয়ান ফাইভ, ওটা হলো R one five. R one five এর মধ্যে কালার হয় দুই, দুইটা দুই রকম হয়, একটা হলো ফাইবার চাকা আর একটা হলো রাবার চাকা।
ও গুড, গুড লুকিং।
যিনি যেটা নিতে চান সবগুলোই আছে, কোনো চাকাই খারাপ নয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ, যার যার ফাইবার চাকা পছন্দ হলে ফাইবার চাকা নিবেন, রাবার চাকা পছন্দ রাবার চাকা নিবেন। আর ওয়ান ফাইভ এর কয়েকটা কালার আছে।
ভাই এটা আর ওয়ান আর ওয়ান ফাইভ এর হুবহু কপি,
আর ওয়ান ফাইভ, হ্যাঁ, আবার আর ওয়ান ফাইভ এর আপনার এটা হলো ব্ল্যাক কালার, এটা হলো রেড, আর একটা ব্লু কালার হয় আর ওয়ান ফাইভ।
ব্লু কালার। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর আর ওয়ান ফাইভ এর মধ্যে আপনার দুই রকমই হয়, দোনো রকমই আছে। যেটা প্রাইভেট চাকার দাম এটা হলো চব্বিশ হাজার, আর রাবার চাকাটার দাম পঁচিশ হাজার, ঠিক আছে।
হুম। পঁচিশ হাজার। আচ্ছা।
আর এছাড়া বি ফাইভ আর, এটা যদি আরো বড় বাচ্চা হয়, এগুলো কিন্তু অনেক বড় সাইজ, তিন বাচ্চা একসাথে বসে চালাইতে পারবে। এগুলো একশো বিশ কেজি লোড নিবে।
এই বাইকটাতে? আচ্ছা, তিরিশ হাজার টাকা।
এটার দাম তিরিশ হাজার টাকা। এটা হলো বি ফাইভ আর অরিজিনালটা। হ্যাঁ, এটা অনেক বড় ব্যাটারি অরিজিনালটা, এটা তিরিশ হাজার, এটা পঁচিশ হাজার, চব্বিশ হাজার টাকা হলো ফাইবার চাকা, পঁচিশ হাজার রাবার চাকাটা।
আচ্ছা, এটার দাম কত আরো? আচ্ছা আচ্ছা, তিরিশ হাজার, পঁচিশ হাজার। হুম হুম। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, সবগুলোর মধ্যে কালার হয়। এছাড়া আপনার যদি বাচ্চাদের জন্য ওয়াকারের প্রয়োজন হয়, ওয়াকার আছে, তাহলে পনেরোশো, দুই হাজার, আঠারোশো এর মধ্যে ওয়াকার আছে আপনার পাবেন, হাঁটা শিকার গাড়ি যেগুলোর বলে।
হুম হুম। ওকে।
এছাড়া আপনার অটো কার হ্যান্ডেল ঘুরাইলে চলে যেগুলো। এছাড়া যদি বাচ্চাদের জন্য আপনারা প্রাইভেট কার নিতে চান, প্রাইভেট কার গুলোও আছে, ওই যে এগুলো প্রাইভেট কার, প্রাইভেট কার গুলো আছে, এগুলো একটু হাই কোয়ালিটি, তিরিশ হাজার একটা আছে, পঁয়ত্রিশ হাজার একটা আছে, দুই রকম দামের আছে।
ওগুলা। হুম হুম। প্রাইভেট কার, এই যে। আচ্ছা আচ্ছা।
এছাড়া যদি বাইকের মতো আপনারা এই যে এগুলো নিতে চান, এটা হুবহু আপনার বাইকের মতো, হ্যাঁ ডিজাইনটা বাইকের মতোই, এগুলো আপনার আছে বিশ হাজার টাকা মতো।
বাইকের মতোই ডিজাইনটা কপি, বিশ হাজার টাকার মতো। তো এখানে আপনি সরাসরি দর্শক চলে আসলে কিন্তু, হ্যাঁ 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 অবশ্যই।
আরেকটা গাড়ি আমি দেখাবো শেষ। এই গাড়িটা একবারে আপনার দুই রকম হয়, একটা হলো হ্যান্ড পিক আপ আর একটা হলো হ্যান্ড পিক আপ ছাড়া। এটা কিন্তু কম দামের মধ্যে অনেক বড় বা বড় সাইজের গাড়ি আর কি। কম দামের মধ্যে বড় গাড়ি।
ভাই এটা তো লুকিংটাই তো ভাই চমৎকার একটা লুকিং।
হ্যাঁ, লুকিং এটার মধ্যে রেড কালারও হয়।
আচ্ছা,
এই যে এটা হলো আপনার গ্রিন কালার মধ্যে করছে, এটা কিন্তু আমাদের হোয়াইট নিবে। হ্যাঁ, আমরা বড়দের হোয়াইট নিবে, কিন্তু দাম দাম অনেক কম।
আমাদের ওইটা নিচ্ছে, দাম অনেক কম।
হ্যাঁ, এটা হ্যান্ড পিক আপ, তার স্পিড অনেক, হুম স্পিড অনেক, তারপরে আপনার স্পিডও ভালো, তারপরে আপনার ওয়েটও নেবে বেশি।
ও ওইটা নিয়ে
হ্যাঁ, এবং হেভি মজবুত, ডাবল মোটর, দুই পাশেই মোটর দেওয়া আছে, দুই পাশে মোটর দেওয়া আছে।
খুবই চমৎকার। দুই পাশে মোটর দেওয়া
আর এটার আপনার মডেল নাম্বারটা হয়ে যায় one zero one।
One zero one.
হ্যাঁ জি, এটা এটার দাম হলো মাত্র চোদ্দ হাজার টাকা।
ওকে ভাই খুবই সুন্দর সেট, মাত্র চোদ্দ হাজার টাকা।
এটার মধ্যে আবার হ্যান্ড পিক আপ ছাড়া একটা, হ্যান্ড পিক আপ ছাড়াটা বারো হাজার।
এটা বারো হাজার টাকা।
হ্যাঁ, জিনা যেটা পছন্দ ওইটা নেবেন। এটা হলো রেড কালার, রেড এর মধ্যে আর একটা ব্লুর মধ্যে হয়, আর একটা এই কালার হয়, তিন কালার।
হ্যাঁ হ্যাঁ, তিন কালারের হবে।
তো এছাড়া আরো বাচ্চাদের গাড়ি টাড়ি যেটাই লাগে আপনারা এই মতো বা হোয়াটসঅ্যাপে যেটা ছবি দিবেন ওইটা আমরা পাঠাই দিব ইনশাল্লাহ।
ওকে
তো আজকে ভিডিওটা এখানেই শেষ করতেছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। যদি সাবস্ক্রাইব না করে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
ওকে, তো ঠিক আছে দর্শক, আশা করি সবাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।